সিদ্ধান্ত আপনার সিদ্ধান্ত নিতে হবে নারীরা অলংকার পেলে খুশি হয়ে যায় তাদেরকে আল্লাহ অলংকারের বোঝাই বস্তা বস্তা অলংকার দিবে তারা কসমেটিক্স পেলে খুশি হয়ে যায় জান্নাতে মনে কোনো কসমেটিক্স কসমেটিক্স নাই আছে ওনারা কসমেটিক্স নিয়ে ব্যস্ত থাকবে আর পুরুষদের জন্য আল্লাহ তাআলা হুরুল জান্নাত জান্নাতের হুরদের ব্যবস্থা করেছে আল্লাহ বললেন হুরুল জান্নাত জান্নাতের হুর পরীরা থাকবে পুরুষদের জন্য আল্লাহ বললেন এদের বৈশিষ্ট্য হলো আজওয়াজুন মুতাহারা পবিত্রা দুনিয়ার নারীদের মাসিক হয় দুনিয়ার নারীদের পিরিয়ড হয় মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয় জান্নাতের হুরদের কোনো পিরিয়ড হবে না মাসিক হবে না নিফাস হবে না হায়েজ হবে না সুবহানাল্লাহ উরবান আত্রাবা হুরুন আইন এদের ডাগর ডাগর চোখ থাকবে মেঘ কালো কেশ থাকবে হরিণের মতো চোখ সুন্দরী রূপবতী গুণবতী অপ্সরা প্রিয়ং সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অশুভম বর্ষা মেঘ কালো কেশ দেখলে পাগল পাড়া হয়ে যাবে যেমন কি ওয়াক্কা বাপ বয়স হবে কম অসাধারণ সুন্দরী অসাধারণ সুন্দরী হবে তারা ইনশাআল্লাহুন না ইনশাআল্লাহ বললেন স্পেশাল ভাবে সৌন্দর্যের আলোক ছটা করে আমি তাদেরকে বানিয়েছি তোমাদের জন্য দুনিয়ার বুকে চোখ কারে নিচের দিকে নামাও ও মুসলমান লোয়ার ইওর গেইজ সুন্দরী নারী দেখে তাকিও না জান্নাতের হুরপরিরা তোমাদের অপেক্ষায় আছে চুপ জান্নাতের করিরা তোমাদের জন্য দেয়ার ওয়েটিং ফর লাম لم ইতমি সুন্না ইনসুং ক্বাবলাহুম ওয়ালা জান জিন কিংবা মানুষের কেউ কোনোদিন ওই হুড়দের গায়ে টাচ দেয় নাই তার মানে ইনট্যাক্ট ইনট্যাক্ট রেখেছে আপনাদের জন্য এত সুন্দর এত ফর্সা এত চমৎকার হবে এদের স্কিন গোষ্ঠের ভেতরে মাংসপেশীর ভিতরে যে রগ রগের ভেতরে রক্তের চলাচল দেখা যাবে হাড্ডির ভেতরে যে মজ্জাগুলো নড়ছে কাঁপছে এগুলো দেখা যাবে জান্নাতি পুরুষদের জন্য এই হুড়দের ব্যবস্থা করে রাখবে কে তার মানে আপনার মনে যা চাইবে মনে যেটা ভাল লাগবে সব আপনাদের জন্য আছে না নাই ওয়ালাকুম মা তাশতাহি আনফুসুহুম ওয়ালাকুম ফিহা মা তাদাউন নুজুলাম মিন গফুরির রাহিম আপনার মনে যেটা চাইবে সবটাই আপনি জান্নাতে পাবেন সুবহানাল্লাহ পড়া সব পাবেন জান্নাতে নারীদের জন্য গহনার কোনো অভাব নাই নারীদেরকে খুশি করা যায় গহনা দিলে আর জামদানি শাড়ি দিলে ইদানিং কালে মনে লেহেঙ্গা টেহেঙ্গা দিলে খুশি হয় লেহেঙ্গা পাখি ড্রেস আর কি কি বেরিয়েছে কি নাম কিরণমালা সর্বনাশ এগুলো দিলে মহিলারা খুশি শাড়ি দিলে জুয়েলারি দিলে অর্নামেন্টস দিলে নারীদের হৃদয় কিন্তু খুব কোমল নারীদেরকে আপনি সহজে খুশি করতে পারবেন খুব সহজে বিশ্বনবী তাদেরকে বলেছেন রিফ কাম্বিল কাওয়ারি নারীদের সাথে কোমল আচরণ করো নারীদের সাথে কঠিন হলে ওনারা রেগে যাবে আর নরম হলে গলে যাবে সুবহানাল্লাহ পড়ো এজন্য কোমল আচরণ করবে। নারীদের সাথে ভালো আচরণ করবেন বিশ্বনবী বলতেন আমি নারীদের পিতা আমার কোন ছেলেকে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই সেজন্য খবরদার নারীদের সাথে খারাপ আচরণ করো না ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার বউয়ের কাছে সেরা ঠিক কিনা বিশ্বনাই বলতেন আমি আমার সব বিবিদের কাছে সেরা বিবিদেরকে বিশ্ব শ্রদ্ধা করতেন বিশ্বনই বলতেন হববি বাইলাই আমিন দুনিয়া কুমসালাস তোমাদের দুনিয়ার তিনটা জিনিস আমার বড্ড ভালো লাগে এক নাম্বারে আতিব আতর মাখতে ভালো লাগে দুই নাম্বারে নেশা নারীদেরকে আমার ভালো লাগে তিন নাম্বারে কররাত আইনি ফি সালাত নামাজে দাঁড়ালে আমার ভালো লাগে তিন আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা জিনিস সব নবীদের সুন্নাত এক নাম্বারে আল খিতান সব নবীর সুন্নাতে খাতনা করেছে আরেক বর্ণনায় খিতানের জায়গায় এসেছে আল হায়া মানে লাজুকতা সব নবী লাজুক ছিলেন দুই নাম্বারে আর নিকাহ সব বিয়ে করেছেন তিন নম্বরে আল কুতুব সব আতর মেখেছেন চার নম্বরে আ সিওয়াক সব নবীরা মেসওয়াক করতেন সুবহানাল্লাহ বলেন কিন্তু নারীদের জন্য বিশ্বনবী আতর ব্যবহার করতেন নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন আইউমা ইমরাতিন ইসতাআতরাত আতর মেখে কোনো নারী পুরুষের দৃষ্টি আকর্ষণের জন্য যদি রাস্তা দিয়ে বের হয় যতগুলো পুরুষ তার দিকে তাকাবে তাদের সাথে জিনা করার গুনাহ ওই মহিলাদের আমলনামায় লেখা হয়ে যাবে আমার বোনেরা আমার মায়েরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার ঝাজালো পারফিউম মেখে ঘর থেকে বেরোবেন না আপনি পারফিউম দিতে চান রাতের বেলা বেডরুমে স্বামীর কাছে যাওয়ার আগে পারফিউম মেখে যান অথবা ডিওডোরেন্ট যদি মাখতে চান আপনার আর্ম ফিচে এটা একেবারে জামার ভেতরে মাখবেন যাতে বোরকার বাইরে এই গন্ধ না ছড়ায় যতগুলো মানুষ গন্ধ পাবে তাদের সাথে জিনার গুণ আপনার হয়ে যাবে খবরদার নিজেকে সেভ করেন এ হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক এ হেজাব আপনার অধিকার চিল্লায় বলেন ঠিক নারীবাদী নারীবাদী যারা করে নারী আন্দোলনের কথা যারা বলে নারী অধিকারের কথা যারা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীকে বানিয়েছে বিজ্ঞাপনের ভোগের পণ্য এরা নারীদেরকে উলঙ্গ আর অশ্লীল ভাবে সিনেমার পর্দায় তুলে ধরেছে যখন নারীদের কোনো সম্মান ছিল না বিশ্বনী বলেছে না দুনিয়া কুল্লু হাওয়াচা যা দেখো চোখ দিয়ে সব সম্পদ আরে সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নাকার নারী এদের প্যাট গোলার খনি বলেছে খনি এই নারীদেরকে যদি কোরআন পড়ান ইসলাম পড়ান এই নারীদেরকে যদি হাদিস শিখান হেজাব দিয়ে তাদের সিকিউরিটি যদি নিশ্চিত করেন এই পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বের হবে হাফেজে কোরআন বের হবে মুফাসিরে কোরআন বের হবে আর এই নারীদেরকে জি বাংলা স্টার জলসা যদি দেখতে দেন হেজাব যদি না পড়ান ইসলাম যদি না শিখান ওই পেট থেকেই বড় বড় ডাকাত বের হবে টেন্ডারবাজ চাদাবাজ শুদ্ধ কোর घोष করে গুলো করবে পেটগুলো খনি এই খনিতে কি কাজে লাগাবেন দা চয়েস ইজ ইয়োরস দা ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্তে আমাদের নাজ নেয়ামত আনন্দ সুখ আল্লাহ নষ্ট করে দেয় তিনটা জিনিস চিৎকার করে বলতে হবে কয়টা জিনিস এক হচ্ছে অসুস্থতা অসুস্থ হলে কিছু ভাল লাগে না সুস্থ থাকলে সবকিছু সাদ আল্লাহর সচ্ছন্দ আরামে সুখ করা যায় ঠিক কি নাম্বার 2 হচ্ছে ব্যর্থক্য যৌবন বয়সে যে আরাম মজমাস্তি করা যায় বুড়ো হয়ে গেলে কি সে আরামেশ করা যায় যায় তিন নম্বরে হচ্ছে মৃত্যু সব আরামরে রে করে দেয় মৃত্যু এসে তাহলে তিনটা জিনিস আমাদের আনন্দের মাঝখানে এসে ব্যাঘাত ঘটায় এক হলো অসুস্থতা দুই হলো বার্ধক্য তিন হলো মরণ আল্লাহ কয় তিনটারই জান্নাত থেকে আউট তিনটা জিনিসই জান্নাত থেকে আউট ইউনাদি মুনাদির এক ফেরেশতা এসে বলবে ইয়া আহলাল জান্নাত ইন্না লাকুমান ফালা তাসকামু আবাদাব জান্নাতে আজীবন সুস্থ থাকবার আর কোনোদিন ব্যরামে ধরবে না ওয়া ইন্না লাকুমান ফালা তাহরামু আবাদা আজীবন জান্নাতের ভেতরে যুবক থাকবা বুড়া হবে না ওয়া ইন্না আন তাহিয়াউ ফালা তামুতু আবাদা আজীবনের জন্য জান্নাতে বেঁচে থাকবা মরণ তোমাদের ডিস্টার্ব করবে না করবে না কোন মরণ নাই কোন অসুখ নাই জুরদামানি যার মুস নাই মুদামানি গায়ে পশ্নাতের বিশ্বনবীর এই সুন্নাতটা নিয়ে যারা আমরা ঘুরে বেড়াই জান্নাতে এই সুন্নাত ছাড়াই দাড়ি ছাড়া আপনাকে উঠায় দিবে কে ওই সময় আপনার কোনো দাড়ি থাকবে না দাঁড়িয়ে থাকবে না মুস থাকবে না আমাদের গায়ে অনেক সময় পশম হয় না এরকম কোনো পশম থাকবে না সালাসিন এক বর্ণনা এসেছে সব জান্নাতি লোকদের বয়স হবে তেত্রিশ পুরুষদের বয়স তেত্রিশ আরেক বর্ণনা এসেছে সালাসিন তিরিশ করেন আর লম্বাই হবেন আপনারা ষাট হাত লম্বা লাম্বা কালকাল্লাহু আদাবা ওয়াকানা চু নুহুনা জেরা আন আল্লাহ যখন সায়েদনা আদম আলাইহিসাল্লামকে তৈরি করলেন সাইঠ হাত লম্বা করে তৈরি করলেন আল্লাহ বললেন তোমরাও যারা দুনিয়াতে ন্যাকামল করার পরে জান্নাতে যাবা তোমরাও সাইঠ হাত লম্বা হয়ে জান্নাতে ঢুক বা তার মানে আরাম আর আরাম জান্নাতে গুরু বেড়াম আছে খালি কি আছে ওই জান্নাতে ঢুকবেন জান্নাতীরা মোজ আনন্দ উৎসব উল্লাসে ফেটে পড়বে আল্লাহ তখন ডেকে বলবে গোলাম দুনিয়ার বুকে কোরআনের ভেতর হাদিসের ভেতর নবীর কাছে আলেমদের কাছে আলেমদের মুখ নিঃসৃত কথা শুনে জান্নাতের যত নাজ নিয়ামত আমি দিব বলে তোদের ওয়াদা করেছিলাম সব পেয়েছিস নাকি বল সবাই কয় পাইছি সবাই কি কয় এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা পাই নাই একটা আল্লাহ কই ঐডা আবার কি কই আমনেরে পাই নাই আল্লাহ বলবেন কোরআন আর হাদিসে আলেমদের মুখ থেকে জান্নাতের যত বর্ণনা শুনেছো সব পেয়েছো কিনা কই সব পাইছি একজন কই একটা পাই নাই কি পাস নাই কই আপনারে পাই নাই কই আমারেও পাবি ধৈর্য ধর হুজুর হই না দিননা더라 ইলা রব্বিহা না দেরা আল্লাহ আল্লাহ বিশাল একটা অধিবেশন ডাকবেন জান্নাতের ভেতর বিশ্বনবী বলেন বুখারি বার্না ইন্নকুম সাতারওন রাব্বাকুম আয়ানান কে মা তারও নাহা দল কামার পূর্ণিমার চাঁদের রাতে চারটার যত সুন্দর জল জ্বলে দেখতে পাও, জান্নাতে ঢুকতে পেলে দুই চোখ দিয়ে আল্লাহ রে তেমনি দেখতে পাবা বিশাল এক অধিবেশন ডাকবে আল্লাহ ওই অধিবেশনে লক্ষাধিক নবীরা বসবে আগে সবার সামনের সিংহাসনে বসবে বিশ্ব নবী যে নবীর তুলনা হয় না ঠিক না চার নবী সবার সামনে সিংহাসনে তার পেছনে সব নবীরা এরপরে আল্লাহর ওয়ালিরা সোহাদারা সলিহীনরা সিদ্দিকিনরা আল্লাহর প্রিয় বান্দারা কোটি কোটি জান্নাতিরা বিশাল কনফারেন্স রুমের মধ্যে বসবে আর আল্লাহ তাআলা তার নূরের পর্দার ভেতর থেকে নিজের নুরের তাজাল্লি দেখাবেন আমরা বলে থাকি সত্তর হাজার নূরের পর্দা এটা মাসুরুন বাইনা আলসিনা নাস। মানুষের মুখে মুখে প্রসিদ্ধ এটা সহি হাদিসে নাই বলা হয় সত্তর হাজার আল্লাহ ভালো জানে কয় হাজার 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 নুরের পর্দার পেছন থেকে আল্লাহ আওয়াজ করে বলবেন রেডি হ রেডি হও এখনি আমার গোপন বিষয়ে তোমাদেরকে দেখাবো আজীবন নিজেদেরকে নিজেকে আমি গোপন রেখেছি আজ জান্নাতীদের কাছে আমি আল্লাহ নিজেকে প্রকাশ করে দেবো এখন প্রকাশ করব রেডি হ বিশ্বনবী সহ লক্ষ নবীরা মুমিনরা অ্যালার্ট সবাই রেডি আল্লাহ এই রহস্য রহস্যকে ভেদ করে ওনার নূরের সৌন্দর্য প্রকাশ করে দিবে লম্বা সময়ের জন্য না এক সেকেন্ডে ভাগ করলে হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডে হাজার কোটি বার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের অনেক কম একটা নূরের ঝলক জান্নাতীদের সামনে প্রকাশ করেই আবার নাই এক ঝলক দেখেই আবার নাই কিন্তু ওই যে এক ঝলক দেখেছে জান্নাতীরা বিশ্বনবী সহ সব মুমিন বান্দারা নবীরা ওই ঝলকের দিকে তাকিয়ে থাকবে কি যে দেখলাম কি যে সুন্দর কি যে অসাধারণ সবাই তাকিয়ে থাকবে নূরের দিকে সামনে কিন্তু নূর নাই এক ঝলক দেখায় দূর আকর্ষণ লাগিয়ে নাই সুবহানাল্লাহ একটা ঝলক দেখিয়ে চিনি নাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি বছর মানুষ ওই ঝলকের দিকে এমনি পাগলের মতো তাকিয়ে থাকবে সবার আগে হুশ ফিরবে বিশ্ব নবীর তারপরে নবীদের সলিহিনদের এবার জান্নাতের হৌর আর গেলমান এসে ডাকবে আল্লাহর নূর দেখলেই কি চলবে নাকি আমাদের হক আছে আমাদের কেউ সময় দেন জান্নাতের সব নাজ নেয়ামত ভোগ করেন সুহান আল্লাহ এভাবে আল্লাহ তাআলা নিজের অপ্রকাশ্য নূরকে সেদিন প্রকাশ করে দিবে জান্নাতীদের কাছে ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না সবাই চান ভাইরা একটু কম কমিশন আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না